আসসালামু আলাইকুম ব্রাদার, কি অবস্থা সবার? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দেব আপনার বিকাশে কিভাবে আপনি একটা সেভিংস অ্যাকাউন্ট খুলবেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আমি অন্যদের থেকে একটু আলাদা উপায়ে এবং একদম সহজ উপায়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, তাই অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। বিকাশের সেভিংস অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আপনারা আপনাদের ফোনের বিকাশ অ্যাপসে চলে আসবেন। বিকাশ অ্যাপসে চলে আসার পর এখানে আপনার বিকাশ পিন দিয়ে লগ ইন করে নেবেন। বিকাশটা লগ ইন হয়ে গেলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা এখানে সেভিংস নামে একটা অপশন পাবেন। এই সেভিংস অপশনে ট্যাপ করে দিবেন। সেভিংস অপশনে ট্যাপ করে দেওয়ার পর এখানে নতুন সেভিংস খুলুন, এটা ট্যাপ করে দিবেন। এটা ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনারা দুইটা অপশন পাবেন, একটা হলো ডিপিএস আর একটা হলো ইসলামিক ডিপিএস। তো প্রথম যে ডিপিএসটা দেখতে পাচ্ছেন, এটাই আসলে আপনার এটাই সপ্তাহের মাধ্যমে টাকা জমাতে পারবেন এবং কি মাসিকভাবে টাকা জমাতে পারবেন। এবং আপনি যদি এখান থেকে ইসলামিক ডিপিএস আসেন তাহলে এখানে আপনি শুধু মাসিকভাবে টাকা জমাতে পারবেন। তো আমি আপনাদেরকে ডিপিএস উপরে যে অপশনটি এটা দিয়ে দেখাবো। আমি যেভাবে দেখাবো আপনারা চাইলে নিচে যে অপশনটা মাসিকভাবে সেভাবে আপনি ডিপিএস অ্যাকাউন্ট করতে। তো আপনারা কি করবেন, এখানে উপরে যে ডিপিএস এই অপশনটায় ট্যাপ করে দিবেন। ডিপিএস অপশন চলে আসার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে ধরন বেছে নিন এবং এর সাইডে একটা এরো পাবেন, এই এরোতে ট্যাপ করে দিবেন। এরোতে ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনারা সাপ্তাহিক পাবেন এবং মাসিক পাবেন। আপনি মাসে টাকা জমাতে যাচ্ছেন নাকি সপ্তাহে টাকা দিয়ে টাকা জমাতে যাচ্ছেন সেই অপশনটা বেছে নেবেন। আপনি যদি সাপ্তাহিক বেছে নেন, এই সাপ্তাহিকে ট্যাপ করে দিলাম। তারপরে মেয়াদ বেছে নিন, এখানে আপনি মেয়াদে ট্যাপ করে 6 মাস বা 12 মাস দিয়ে দিতে পারবেন। এবং আপনি যদি এখানে মাসে দেন, আপনাদেরকে দেখাই, এখানে আপনি যদি মাসে দেন মানে হলো আপনি মাসে মাসে টাকা দিয়ে একটা টাকা জমাতে যাচ্ছেন, তাহলে আপনি এখানে মাস দেবেন এবং মেয়াদে ট্যাপ করে আপনি 6 মাস, 12 মাস, 24 মাস, 36 মাস, 48 মাস, মানে এতদিন আপনি টাকা জমাবেন সেই অপশনটা বেছে নেবেন। তো আমি যেহেতু সাপ্তাহিক করব তাই এখান থেকে মাসিকের জায়গায় আমরা সাপ্তাহিক এটা দিয়ে দিব। তো আপনার এটা দিয়ে দেবেন সাপ্তাহিক বা মাসিক, আপনি যেভাবে টাকা জমাতে চান। তারপরে এখানে আপনার মেয়াদ, আপনি এটা কতদিনের জন্য করতে যাচ্ছেন, 6 মাস, 12 মাস। এবং যদি আপনি এখানে মাসিক সিলেক্ট করেন তাহলে এখানে কিন্তু 48 মাস পর্যন্ত চলে আসবে। তো আমি যেহেতু 12 মাস পর্যন্ত করতে যাচ্ছি, এই 12 মাসে এটা ট্যাপ করে দিব। এটা ট্যাপ করে দেওয়ার পর এখানে পরিমাণ, মানে আপনি প্রতি সপ্তাহে কত টাকা করে জমা দিতে চান, তো আমি এখানে জমার পরিমাণ বেছে নিন, এটা ট্যাপ করে দিব। এবং কি এখানে 500 যে টাকা এটা ট্যাপ করে দিব। আপনাদেরকে আবারও বুঝিয়ে নেই, এখানে আপনার সাপ্তাহিক বা মাসিক পাবেন, আপনি যেভাবে টাকা জমাতে চান সেটা সিলেক্ট করে দিবেন। তারপরে মেয়াদ, আপনি কত মাসের জন্য এই ডিপিএস অ্যাকাউন্টটা বা টাকাটা জমাতে যাচ্ছেন সেটা সিলেক্ট করে দেবেন। তারপরে পরিমাণ, মানে আপনি প্রতি সপ্তাহে বা প্রতি মাসে আপনি কত টাকা করে জমা করতে চান সেটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে আপনারা এগিয়ে যান, এই এগিয়ে যানে ট্যাপ করে দেবেন। এগিয়ে যানে ট্যাপ করে দেওয়ার পর এখানে তিনটা ব্যাংক শো হয়ে যাবে।
আপনি কোন ব্যাংকের মাধ্যমে টাকাটা জমাতে যাচ্ছেন, মানে এখানে আপনার এমন দেওয়া থাকবে আপনি যে ব্যাংকের মাধ্যমে টাকাটা সেভিংস করতে যাচ্ছেন সেটা বেছে নেবেন। তো আমি যেহেতু ব্র্যাক ব্যাংক, তাই ব্র্যাক ব্যাংকের উপরে ট্যাপ করে দিলাম। ব্র্যাক ব্যাংকের উপরে ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনারা কি জানেন, পূর্ববর্তী কোনো নমিনি ইনফরমেশন পাওয়া যায়নি, মানে আপনাকে একটা নমিনি দিতে হবে। তো নমিনিটা কীভাবে দেবেন এখন দেখিয়ে দিই। এখানে নতুন যোগ করে নিয়ে এটা ট্যাপ করে দিবেন। নতুন যোগ করে নিয়ে ট্যাপ করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাকে একজনকে নমিনি দিতে হবে। এবং আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আপনি যে বিকাশ অ্যাকাউন্টে সেভিংস অ্যাকাউন্ট খুলবেন সেই বিকাশ অ্যাকাউন্টটা যে আইডি কার্ড দিয়ে খুলেছেন সেই আইডি কার্ডটা কিন্তু এখানে নমিনি দিতে পারবেন না, অন্য একটা আইডি কার্ডকে এখানে নমিনি দিতে হবে। তো আমরা কি করব, যাকে নমিনি দিব তার এনআইডি নাম্বারটা এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর তার জন্ম তারিখ যেটা থাকবে, মানে হলো যাকে আপনি নমিনি দিচ্ছেন তার এনআইডি কার্ড নাম্বারটা দিবেন এবং তার জন্ম তারিখ যেটা ভোটার আইডি কার্ড থাকবে সেটাই সেম টু সেমভাবে এখানে দিয়ে দিবেন। তো আমি সেটা দিয়ে দিচ্ছি। সেই নমিনির জন্ম তারিখটা দিয়ে দেওয়ার পর সে আপনার সম্পর্কে কি লাগে সেটা এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা নিশ্চিত করুন এটা ট্যাপ করে দিবেন। এটা ট্যাপ করে দেওয়ার পর আপনারা এখানে সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন, আপনি কোন প্রতিষ্ঠানের মাধ্যমে টাকা জমাচ্ছেন এবং মোট কত টাকা জমা দিবেন এবং কত টাকা আয় করবেন, মোট আপনাকে এত টাকা প্রদান করবে এবং এটা পরবর্তীতে কবে শেষ হবে সেটা সব কিছু দিয়ে আপনারা এগুলো পড়ে নেবেন। এবং এখানে অনেকগুলো নিয়ম আছে, সব পড়ে নেবেন। তারপরে এগিয়ে যান, এটা ট্যাপ করে দিবেন। এটা ট্যাপ করে দেওয়ার পর আপনার বিকাশের যে পিনটা সেই পিনটা এখানে দিয়ে দিবেন। বিকাশের পিনটা দিয়ে দেওয়ার পর পিন কনফার্ম করুন, এটা ট্যাপ করে দিবেন। তারপরে এটা ট্যাপ করে ধরে রাখবেন, তাহলেই আপনার সেভিংস অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। এই যে দেখেন আপনার সেভিংস রিকোয়েস্ট করা হয়েছে। সো সেভিংসটা রিকোয়েস্ট করার পর কিছুক্ষণের ভিতরে আমাদের সেভিংস অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তো ভিউয়ার্স, এভাবে আপনারা খুব সহজেই একটা সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারবেন। তারপরে বুঝতে সমস্যা হলে কমেন্টে জানাবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো।